শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে নিয়ে আসলাম ভাই টয়োটা হ্যারিয়ার দুই হাজার তেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এলিগেন্ট প্যাকেজের একটা গাড়ি। তার আগে শোরুমের ঠিকানাটা বলে দিই, রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হল SOFIK CAR CENTER. আর সহজভাবে বলে দিই, ফরাজি হাসপাতাল, রামপুরা থানার মাঝামাঝি আমাদের শোরুমটা।
টয়োটা হ্যারিয়ার,
টয়োটা হ্যারিয়ার এলিয়েন, এটা এলিগেন্ট প্যাকেজের একটা গাড়ি, তেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং গাড়িটা অত্যন্ত ফ্রেশ এবং অরিজিনাল কালারে আছে। মাইলেজটা লো মাইলেজ, মাত্র চল্লিশ হাজার কিলো, জাপান বাংলাদেশ সহ। জাপান থেকে চলে আসছে মাত্র বাউন্নশো কিলোমিটার।
এটা অরিজিনাল মাইলেজ?
পিওর, এটা নিয়ে কোনো সন্দেহ নাই আর সন্দেহ করার দরকারও নাই। হয়তো কার বিশ্বাস হবে কি হবে ওটা আমার দেখে লাভ নাই, কিন্তু এটা যে অরিজিনাল সত্য কথা এটাই ঠিক আছে।
জি জি,
এই যে সানরুফ সহ, যে সানরুফ খুলে দেবো ভাইয়া, এই যে একটু খুলে দেই, দেন দেন এই না, নাহলে আবার বুঝবে কি এটা ফিক্স সানরুফ না, এটা আপনি মাথা বাইর করতে পারবেন।
সানরুফ সহকারে দেন, আপনার যেহেতু ইচ্ছা হয়েছে। জি, ওকে, সানরুফ সহকারে।
ঠিক আছে, আইডিয়াল স্টোভ আছে, চল্লিশ হাজার বিরানব্বই কিলোমিটার চলা আছে।
জি,
তো গাড়ি খুবই সুন্দর, লেদার সিট আছে, সিট পাওয়ার আছে, হ্যাঁ, এবং অত্যন্ত ফ্রেশ কন্ডিশন।
সিট পাওয়ার আছে।
রেন সেটা রিপিটই করা হয় নাই এখনো।
জি জি
তো এই যে এই যে দেখেন, এই যে একদম রেন সেটা কোনো রিপিট করা নাই, একদম নিবেন আর চালাবে। গাড়ি স্টার্ট আছে, বোঝাই যাচ্ছে না স্টার্টে। ফোর স্টার একটা গাড়ি, পনেরো সিরিয়ালের, এবং খুবই সুন্দর, পিছনটা আরও সুন্দর লাগতেছে এবং খুবই চমৎকার কন্ডিশন আছে। আর এইদিকে আসেন বাবু ভাই, পিছন দিকে আসেন একটু, এই দেখেন ফ্রেশ, কতটা ফ্রেশ, একদম স্পেয়ার টায়ারটা আমি দেখাই দিতাম আপনি একটু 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 ভাইয়া একটু দেখাই দিই, তাহলে আপনি বুঝবেন।
জি জি
এই দেখেন লামানো হয় না এখন, এজন্য বলছি যে গাড়িটা অনেক ফ্রেশ। আর মাইলেজটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটাও ওকে আছে, এই দেখছেন এটা ওকে আছে।
জি
তো আপনার খুবই ফ্রেশ কন্ডিশন। তো এটা হ্যারিয়ার মুক্তাপাল কালার একটা গাড়ি, চায়ার চারোটা নতুন লাগানো একসাথে, দেখেন একদম নতুন টায়ার, কিচ্ছু করতে হবে না, নিয়ে শুধু চালানতিস ভাই, একদম গাড়ি হলো সুপার ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশের উপরে ফ্রেশ, আবার ফ্রেশ যাকে বলা হয় আর কি।
জি জি, নতুন টায়ার, একদম সুপার ফ্রেশ, কম চলা গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এটা।
জি, এই তো আপনার বাবা ভাই কাছ থেকে দেখাই যে অরিজিনাল আসছে জাপান থেকে, এইভাবে এই লাইটটি জ্বলে, আর খুবই সুন্দর কন্ডিশন।
জি জি,
ইঞ্জিন আমরা দেখাবো আপনাকে,
ইঞ্জিন স্টার্টে রাখছেন,
স্টার্টই থাকুক, আপনি তো সবসময় স্টার্ট বন্ধ করে দেখানো হয়, এটা আপনাকে স্টার্ট করে দেখানোর কারণ হলো যে কতটা স্মুথ হইতে পারে। দেখেন কোনো ব্যাড সাউন্ড আছে ইঞ্জিনে, বোঝা যায় কিন্তু স্মুথলি সাউন্ড আছে একদম।
একদম স্মুথ সাউন্ড।
আঠারো উনিশের একটা হ্যারিয়ার নিবে এরকম ভাবে চালাইতে পারবে এই গাড়িটা।
জি, সিসি হচ্ছে দুই হাজার।
সিসি দুই হাজার, সেম সিসি সেমই। তো বাবু ভাই দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, টয়োটা হ্যারিয়ার এলিগেন্ট প্যাকেজের একটা গাড়ি। এটা প্রায় চাচ্ছি উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসেন তারপরেও কিছু অনার করা সম্ভব।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।